قل يحييها الذي أن وهو بكل خلق على أن يخلق مثلهم بلى وهو الخلق يقول له كن فيكون।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো অনেক দিন পর আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আমি জানি না আমার আজকের ভিডিওটি কতটুকু পর্যন্ত আমার আপুরা দেখবে। তো ভিডিওর যদি কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো এখানে অনেক দিন পর আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এরই মাঝে আমাদের অনেক বিপদ আপদ গিয়েছিল, তাই ভিডিওতে অ্যাক্টিভ থাকতে পারিনি। তো প্রথমে আমার শ্বশুর অনেক অসুস্থ ছিল, তারপর ওইসব নিয়ে অনেক দিন চিন্তা ভাবনায় ছিলাম। আর তারপর হচ্ছে আমার শ্বশুর তো মারা গিয়েছে, আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করে এই দোয়া করি। তো এখানে হচ্ছে এখন আমাদের বউ শাশুড়ির সংসার কেমন কাটতেছে তো ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আর আগের মতো কোনো ভিডিও করতেও পারিনি, যেহেতু সংসারের সব কাজ একা হাতে করতে হয়। আবার আরেক দিক দিয়ে হচ্ছে শাশুড়ির আশেপাশে থাকতে হয়, যেহেতু ওনার এখন একটু মন খারাপ থাকে, যেহেতু ওনারা সারা জীবন একসাথে চলে এসেছে আর এখন তো ওনাদের জুটি ভেঙে গেছে, তো এখানে মন খারাপ তো থাকবেই। তাই একটু শাশুড়ির আশেপাশেই থাকতে হয়, তো ওনাকে হচ্ছে একটু সান্ত্বনা দিতে হয় বা হাসি খুশিতে রাখতে হয় এ আর কি। তো এর মাঝে ভিডিও করা কিন্তু সম্ভবই না। তার সাথে হচ্ছে ছোট বাচ্চাও আছে, তো একা হাতে সংসারে কাজ, ছোট বাচ্চা, শাশুড়ি সব মিলে এখন একটু ব্যস্তই থাকি। তো তারপরেও চেষ্টা করব, যেহেতু অনেক শখ করে এই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। এমনও দিন ছিল আমি এই চ্যানেলটা খোলার জন্য অনেক অপেক্ষা করেছিলাম, কিভাবে খুলবো কিভাবে খুলবো। তো এটা কিন্তু আমার অনেক শখের একটা চ্যানেল। আমি যেখানে কিছু ইনকাম করব তা না, এটা হচ্ছে আমার একটা শখ। আর আমি জানি না আমার এই শখটা কতদূর পর্যন্ত যাবে বা যেতে পারবো। তো এখানেই তো সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপর হচ্ছে নাস্তা বানাতে চলে এসেছি। তো এখন হচ্ছে শাশুড়ির জন্য ডিম ভাজি করে নিয়েছি, চা বানিয়েছি, আর সাথে হচ্ছে বাবুর জন্য একটা ডিম দিয়ে পরোটা ভেজে নিয়েছি। তো আমার শাশুড়ি আবার ভাজি খেতে পছন্দ করে না, তাই ওনার জন্য হচ্ছে ডিম ভাজি আর সাথে হচ্ছে চা।
আর এটা দিয়ে হচ্ছে আমরা সবাই সকালে নাস্তা করে নেব। তো এখানে হচ্ছে তো আমার শাশুড়ি ঘুম থেকে উঠে গিয়েছে, তো উনি আবার হচ্ছে নামাজ পড়ে একটু ঘুমিয়েছিল। তো এর ফাঁকে হচ্ছে আমি নাস্তা বানিয়ে নিয়েছি। আর আমি নাস্তা বানাতে বানাতে এর ফাঁকে আবার আমার ছোট্ট পাখিটাও ঘুম থেকে উঠে গেছে। তো ওকে নিয়ে হচ্ছে কাজ করেছি। ও আবার মাশাআল্লাহ কোনো দুষ্টামি করে না, আমার সাথে মানে পিছু পিছু হাঁটবে কিন্তু কোনো কিছু ধরবেও না বা দুষ্টামিও করবে না। তো এদিক দিয়ে আমার খুব ভালো লাগে। ও জেগে থাকলেও আমার অসুবিধা হয় না, ও ঘুমিয়ে গেলেও আমার অসুবিধা হয় না। তো মাশাআল্লাহ আমার মামুনিটা কিন্তু আমাকে অনেক সুযোগ দেয় কাজ করার। তারপরেই তো এদিক দিয়ে দাদি নাতনিকে খেতে দিয়ে দিয়েছি। তো এখানে তো ওনারা দুজন খাওয়ার পর হচ্ছে আমি আর আমার যা মিলে নাস্তা করব। তো আমার যা হচ্ছে ওর বাচ্চাকে খাওয়াতে গিয়েছে, তো আবার একা খেতে ভালো লাগে না, তো এই জন্য আমি আর ও একসাথে খাবো। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যায়। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে আমার ছোট্ট পাখিটা নাস্তা খেয়ে নিচ্ছে। তো ওকে আবার এভাবে যদি একটু ডিম দিয়ে পরোটা ভেজে দিই তো আবার এই জিনিসটা খেতে খুব পছন্দ করে, তাই ওকে হচ্ছে মাঝে মাঝে এভাবে ডিম রুটি ভেজে দিই, তো হচ্ছে একাই খায়। তো এদিক দিয়ে খেতে খেতে দেখি যে বাসার পাশ দিয়ে তরকারিওয়ালা যাচ্ছে। তো আজকে রান্না করতে গিয়ে দেখি যে আলু নেই, তারপর হচ্ছে কিছু কাঁচা সবজি লাগবে, তো ওগুলো হচ্ছে নিতে এসেছি। আর আগে তো এরকম গ্রামে সবসময় সবজি পাওয়া যেত না, তো যদি কোনো সবজি লাগতো তাহলে কিন্তু সেই বাজারে যেতে হতো, তারপর সবজি আনতে হতো। আর এখন তো একদম ঘরের দরজায় সব কিছু নিয়ে আসে, ফল, তারপর হচ্ছে গিয়ে কাঁচা সবজি, আম, সব ধরনের কিছু নিয়ে আসে। এখন আর বাজারে যেতে হয় না। তো এখানে তো আজকে আলু কিনেছি, সাথে হচ্ছে পেয়ারা কিনেছি।
কি হয়েছে কি হয়েছে তোমার চা কোথায় গেল? তো ভেবেছিলাম ওনার কাছ থেকে সবজি নেব, আর গিয়ে দেখি উনি আর অন্য কিছু আনেনি, কাঁচা মালটা এনেছে। তারপর হচ্ছে আলু, পেয়ারা, ড্রাগন ফল ওগুলো এনেছে। তো আমি এর ভিতর থেকে আমার আলুটা প্রয়োজন ছিল, তাই আলুটা নিয়েছি। তারপর হচ্ছে তারপর সাথে হচ্ছে দুই কেজি পেয়ারা নিয়েছি। আর এই পেয়ারা মাখাটা কিন্তু বিকেলবেলা খেতে অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে আজকে রান্না করব ছড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এগুলো হচ্ছে গতকালকে বাজার থেকে আমার এক ভাইকে দিয়ে আনিয়েছিলাম। তো এই ছড়া দিয়ে আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এই সিজনে তো ছড়া ইলিশ খেতে অসাধারণ লাগে। তো এটা কার কার পছন্দ আপনারা কিন্তু বলতে পারেন। তো এখানে এই তো ছড়াগুলো এখন কেটে নেব। আর এখানে দুইটা ইলিশ মাছ নিয়েছি। তো দুইটা ইলিশ মাছ দিয়ে হচ্ছে আজকে ছড়া দিয়ে রান্না করব। আসলে আমি যখন ক্যামেরার সামনে কথা বলতে আসি বা ভয়েস দিতে আসি, আমি জানি না আমার কাছে এমন লাগে কেন, তো আমার মতো এরকম সবার লাগে কিনা আমি জানি না। আমি ভয়ে যেন কথাই বলতে পারি না। তো ভয়েস দেবার আগে ভাবি যে কত কথা বলবো, কিন্তু ভয়েস যখন দিই তখন আর কোনো কথাই বলতে পারি না। তো মুখ দিয়ে যাই আসুক, ভয়ে ভয়ে যেতটুকু বলতে পারি অতটুকুই বলি। আর এর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি অতটা কথা বলতে পারি না, তো জানি না আমি কবে যে আপনাদের মতো এত সুন্দরভাবে কথা বলতে পারবো। আর ওই দিনটা যে কবে আসবে যে একদম নির্ভয়ে কথা বলবো, মনে যা ইচ্ছা তা বলবো। আর এই তো এখানে আজকে পুরো ফ্রিজটা ডিপ ক্লিন করেছি। তো এখানে হচ্ছে আজকে অনেক দিন যাবৎ বাসায় অনেক মেহমান ছিল, যেহেতু আমার শ্বশুর মারা গিয়েছিল তো বাসায় অনেক মেহমান ছিল, এর মাঝে ফ্রিজ পরিষ্কার করা তো আমার কাছে সম্ভবই ছিল না। তো এখন সব মেহমান চলে গেছে, তাই এখন হচ্ছে পুরো ফ্রিজটাকে ডিপ ক্লিন করে নিয়েছি। আর এত ময়লা হয়েছিল যা বলার বাহিরে। আর এই যে আপনাদেরকে মধুটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমি সৌদি আরব থেকে এনেছিলাম। তো ওই মধুটাই ফ্রিজে রেখে দিয়েছি। আর এই মধুটা কিন্তু একদম অরিজিনাল মধু, আর যেটা হচ্ছে ডুপ্লিকেট মধু থাকবে ওটা হচ্ছে ফ্রিজে রাখলে দেখবেন একদম চিনির মতো হয়ে যায়, ওটা কিন্তু ভালো না। আর এই মধুটা কিন্তু একদম অরিজিনাল পড়েছে। তো এটা হচ্ছে বাবুর যদি একটু ঠান্ডা লাগে ওকে খাওয়াই। আর এদিক দিয়ে পাশের বাড়ির এক ভাবি আমাকে, এটাকে কি বলে, কেউ বলে বোম্বাই মরিচ, আবার কেউ বলে হচ্ছে নাগা মরিচ, তো ওই মরিচটাই দিয়েছে। আর এই মরিচটা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি পলি ব্যাগে করে শুকনো মরিচ নর্মাল ফ্রিজে রেখে দিই। আর এভাবে যদি নর্মাল ফ্রিজে শুকনো মরিচ পলি ব্যাগে রাখা হয়, পুরো বছর জুড়ে আপনি কিন্তু খেতে পারবেন, একটু নষ্ট হবে না। তো এই যে আমার এদিক দিয়ে পুরো ফ্রিজটা ডিপ ক্লিন করা হয়ে গেছে। তো সেই সাথে হচ্ছে পুরো রান্নাঘরটাকেও ক্লিন করে নিয়েছি। আর যেহেতু বাড়িতে অনেক মেহমান ছিল, তাই হচ্ছে আজকে কয়েকদিন একদম সিম্পলভাবে রান্নাঘরটাকে রাখি। যেহেতু বেশি মেহমান, রান্নাবান্না বেশি, কাজও বেশি, তাই একদম সিমচাম করে গুছিয়ে রাখি। তারপরে এই যে এদিক দিয়ে এই পানগুলা দেখছেন, এগুলা কিন্তু আমাদের বাড়ির পাশেই পানের ক্ষেত বলে, আবার কেউ হচ্ছে পানের বোর বলে। তো আমি যেতটুকু জানি, তো আমার এক পুপু আর কি, পাশের বাড়ির এক পুপু এই পান ক্ষেতগুলা করেছে। তো এই ওখান থেকে আমার শাশুড়িকে অনেকগুলা পান দিয়েছে। আর পানগুলা দেখেন একদম কি সুন্দর লাগতেছে। আর এখানে এই যে কলটাতে পলিব্যাগ বেঁধে রেখেছি, এটা হচ্ছে কলের ওয়াশারটা নষ্ট হয়ে গেছে, তো ফুটিয়ে ফুটিয়ে পানি পড়ে, তো সবাই এসে হচ্ছে কলটা ছেড়ে দেয়, এজন্য চিহ্ন দিয়ে রেখেছি। তো এখন হচ্ছে ঘরের ভিতরে রান্নাঘর গুছিয়ে এসেছি। আর এই যে বাহিরে রান্নাঘরের অবস্থা, তো এখানে হচ্ছে আমার মাটির চুলা থাকে। আর এদিকে দিয়ে এই যে এক গাদা প্লেট বাটি ধুয়ে এনেছি। এখন হচ্ছে এগুলা গুছিয়ে তারপর হচ্ছে রান্নাঘরটাকে পুরো ডিপ ক্লিন করে নেব। আর এই তো গুছানোর পর আমার রান্নাঘরটা দেখতে কেমন লাগতেছে, তো ওটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই তো পুরো রান্নাঘরটাকে একদম পরিপাটি করে গুছিয়ে ফেলেছি। তো আমার কিন্তু ঘরের রান্নাঘরের থেকে কিন্তু আমার এই রান্নাঘরটা অনেক পছন্দের একটা জায়গা। এখানে খোলামেলা বাতাসে বসে মাটি চুলা রান্না করা যায়, আবার সেই সাথে হচ্ছে বৃষ্টির আওয়াজ, সব মিলে অনেক ভালো লাগে। তারপরে এই তো এদিকে হচ্ছে আমার ছোট্ট যা প্লেট বাটিগুলা ধুয়ে নিচ্ছে বাহিরের হাউজে। ওখানে ঘরে হচ্ছে কলটা নষ্ট হয়ে গেছে, তো এখন হচ্ছে বাহিরেই আমরা এই কয়েকদিন প্লেট বাটি ধুই। ও হচ্ছে ঢাকায় থাকে, ও কিন্তু এখানে থাকে না। তো আমার শ্বশুর অসুস্থ হয়েছিল তখন এসেছিল। আর এই যে আমার যাকে দেখছেন, এই যাই হচ্ছে আমার এককালে বন্ধু ছিল, আর সে এখন হচ্ছে শত্রু হয়ে গেছে। তো এটা মানুষ বলে আর কি, জাল নাকি শত্রু হয়। তো আমাদের ভিতরে এখনও কিন্তু শত্রুতার ভাব হয়নি, এখনও আলহামদুলিল্লাহ মিল আছে। তো আশা করি ভবিষ্যতেও থাকবে।
আর এখানে হচ্ছে ওই যে সকালবেলা পেয়ারা কিনেছিলাম, ওই পেয়ারাগুলো এখন হচ্ছে আমরা লবণ মরিচ দিয়ে খাবো। তারপর ওকে বলতেছিলাম যে আমি পেয়ারাগুলা কাটি, ও বলছে যে ওই কাটবে। তো আমি বলেছিলাম যে তোমার দ্বারা সম্ভব নয় পেয়ারা কাটা। তো আমার কথাটাই কিন্তু সত্যি হয়েছে। তো অতপর আর পেয়ারাগুলা কাটতে পারিনি, পরবর্তীতে হচ্ছে আমি পেয়ারাগুলা কেটেছি। তো হচ্ছে ছোট একটা ছুরি নিয়েছে, আর এত ছোট ছুরি দিয়ে কিন্তু এতগুলা এত বড় পেয়ারা কাটা যায় না। তো আবার ওর হাতটা একটু দেখাচ্ছিল পেয়ারা কাটতে গিয়ে ওর হাতের অবস্থা কি। তো দুই জাল মিলে টানাটানি করে অবশেষে আমি হচ্ছে পেয়ারাটা কেটেছি। তো ওকে কাটতেছি আর দেখাচ্ছি যে দেখো আমার কাছ থেকে কাজ শিখো। তো একটু আর কি দুষ্টামি করতেছিলাম। আর কথা বলতে বলতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তারপরেই তো এখানে ফাইনালি আমাদের পেয়ারা কাটা হয়েছে, দুই যা মিলে যুদ্ধ করে তারপর হচ্ছে পেয়ারা কেটেছি। তো এখানে এই যে চাটনিটা দেখছেন, এটা কিন্তু লেবু, লবণ আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। আর এভাবে কিন্তু লেবু লবণ দিয়ে শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন, আর এত মজা লাগে যা বলার বাহিরে। তো এখানে আমি লেবুর রস, দুইটা লেবুর রস নিয়েছি আর সাথে হচ্ছে লবণ মরিচ দিয়েছি। তো এখন পেয়ারাগুলা খাবো। তো যে আমরা পেয়ারাগুলা খেতে বসেছি তখনই হচ্ছে আমাদের বাসায় আবার মেহমান এসেছে। তারপর হচ্ছে মেহমান সহই আমরা এই পেয়ারাগুলা খেয়েছি অনেক মজা করে। তারা বলতেছে যে এই চসটা তো অনেক মজা হয়েছে, আমরা বাসায় এভাবে ট্রাই করব।